করের মৃতভার ক্ষতি, dead weight loss, dead weight loss খেয়াল রাখবা, ডেড ওয়েট লস। দেখো আমরা একটু আগে দেখলাম, আমরা জানি ভোক্তার উদ্বৃত্ত এবং উৎপাদকের উদ্বৃত্ত, এটা যোগান রেখা আর এটা হচ্ছে চাহিদা রেখা। চাহিদা রেখা DD1, যোগান রেখা SS1, তারা পরস্পর E1 কিংবা ই বিন্দুতে সেট করলে মনে করো, তাহলে ভারসাম্য বিন্দু ই অনুযায়ী ভারসাম্য পরিমাণ হচ্ছে OM, দাম হচ্ছে OP, অর্থাৎ OP দামে OM পরিমাণ চাহিদা করতেছে ভোক্তা বা ক্রেতারা, OP দামে যোগান রেখা অনুযায়ী OM পরিমাণ বিক্রি করতেছে বিক্রেতারা। তাহলে এতটুকু কি হলো ভোক্তার উদ্বৃত্ত আর এতটুকু কি উৎপাদকের উদ্বৃত্ত। এখন সরকার যদি উৎপাদিত দ্রব্যের উপর কর আরোপ করে, উৎপাদকরা যে দ্রব্য উৎপাদন করতেছে সেটার উপর কর আরোপ করে, একটু হলেও উৎপাদনের উপর নেগেটিভ প্রভাব পড়বে, অর্থাৎ খরচ বেড়ে যাবে। উৎপাদক তখন কি হবে, উৎপাদনের পরিমাণ কমায় দেবে, যোগান কমে যাবে, যোগান রেখা তখন বামে স্থানান্তরিত হবে। কর আরোপের পর যোগান রেখা ST, tax আরোপের পর যোগান, ট্যাক্স আরোপের পর যোগান, মনে করো ST বা ST, টিটাকে আমরা নিচে লিখি ST, এটা হলো কর আরোপের পূর্বের যোগান, এটা হলো কর আরোপের পরের যোগান। কর আরোপ করার ফলে, উৎপাদিত দ্রব্যের উপর কর আরোপ করার ফলে যোগান কমে গেল, যোগান রেখা বামে স্থানান্তরিত হবে। আগে কিন্তু ভোক্তার উদ্বৃত্ত ছিল এতটুকু, আর এতটুকু ছিল কি উৎপাদকের উদ্বৃত্ত। এখন কর আরোপ করার ফলে যোগান রেখা বামে স্থানান্তরিত হলো, চাহিদা তো আগেরটাই আছে, তাহলে চাহিদা DD এবং যোগান SS তারা পরস্পর E1 বিন্দুতে ছেদ করার ফলে কি হলো, পরিমাণ কমে গেল, দাম বেড়ে গেল। দেখো ভারসাম্য দাম এই যে আগের থেকে বেড়ে গেল, ভারসাম্য দাম আগের থেকে বেড়ে গেল, পরিমাণ কি হলো কমে গেল। তার মানে কি ভোক্তার উদ্বৃত্ত এতটুকু হ্রাস পাইলে উৎপাদকের উদ্বৃত্ত এতটুকু হ্রাস পেল। এই যে এতটুকু কি হলো, ভোক্তা আর উৎপাদক দুই শ্রেণীর মানুষের উদ্বৃত্তটা হ্রাস পেল, মানে কি সমাজের ক্ষতি হইল। এই যে কর আরোপের ফলে ভোক্তা ও উৎপাদকের উদ্বৃত্ত যতটুকু হ্রাস পাইল, এটাই হলো সমাজের ক্ষতি। That means এটাই হচ্ছে করের মিতভার ক্ষতি। কর আরোপ করার ফলে ভোক্তার উদ্বৃত্ত এবং উৎপাদকের উদ্বৃত্ত দুই উদ্বৃত্ত মিলেই যতটুকু হ্রাস পায়, দুই গ্রুপেরই উদ্বৃত্ত যতটুকু হ্রাস পায়, ভোক্তার উদ্বৃত্ত এবং উৎপাদকের উদ্বৃত্ত দুইটার যোগফল মানে কি সমাজের ক্ষতি। That means মৃতভার ক্ষতি। এটা কি কারণে? করের কারণে। এই যে করের মৃতভার ক্ষতি, অর্থাৎ সরকার কর আরোপ করলে এই করের মিতভার ক্ষতি পরিস্থিতি দেখা যায়, এবং করের মিতভার ক্ষতি পরিস্থিতি অবস্থায় পরিস্থিতি যদি থাকে তাহলে কি হচ্ছে, সমাজের কল্যাণ হ্রাস পাচ্ছে। অর্থাৎ ভোক্তার উদ্বৃত্ত কমে যাওয়া মানে উৎপাদকের উদ্বৃত্ত কমে যাওয়া মানে কি সমাজের কল্যাণ হ্রাস পাওয়া। সেটাই বলছে এখানে, করের মিতভার ক্ষতি পরিমাপের মাধ্যমে আমরা অর্থনৈতিক কল্যাণ পরিমাপ করতে পারবো। সরকার পণ্যের উপর যদি কর আরোপ করে তাহলে ভারসাম্য দাম বাড়ে, পরিমাণ কমে, যার ফলে ভোক্তার উদ্বৃত্ত এবং উৎপাদকের উদ্বৃত্ত উভয়ই হ্রাস পায়। এ দুইয়ের যোগফলই হচ্ছে করের মিতভার ক্ষতি। এর ফলে আমাদের কি সমাজের কল্যাণ হ্রাস পায়, যা কল্যাণ ব্যয় নামে আমরা জানি সবাই যে এটা কল্যাণ ব্যয়, অর্থাৎ সমাজের কল্যাণ হ্রাস পাচ্ছে কর আরোপের ফলে, এটি হলো কল্যাণ ব্যয়, কল্যাণের ঘাটতিও বলতে পারি আমরা। তো আমরা করের মিতভার ক্ষতিকেও কল্যাণ পরিমাপের একটা মাপকাঠি হিসেবে আলোচনায় আনতে পারি।